আশ্বস্ত করা হয়েছিল, এখন পর্যন্ত সেই মামলা প্রত্যাহার হয় নাই। মজুরি আন্দোলনে শ্রমিকরা প্রাণ হারিয়েছে, সেই শ্রমিকদের অনেকেই এখন পর্যন্ত তাদের কোনো সুবিচার তারা পায় নাই। এমনকি পাঁচই আগস্টের পরেও আমরা দেখেছি শ্রমিকের বুকে গুলি লেগেছে। আমরা প্রত্যেকটা শ্রমিক হত্যার বিচার চাই এবং শ্রমিকদের ন্যায্য পাওনা চাই। সংগ্রামী বন্ধুরা, আমাদের কথা আমি আর বাড়াবো না। এই লড়াই আমাদের চালিয়ে যেতে হবে। সেই লড়াই এখন একটা গুরুত্বপূর্ণ সময়, ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ ক্ষণে আমরা দাঁড়িয়ে রয়েছি। এই সময় যদি আমরা প্রতিবাদ করতে না পারি, কথা বলতে না পারি, নিজেরা ঐক্যবদ্ধ হতে না পারি, আমাদের সব পথ বন্ধ হয়ে যাবে। আমাদের এইটাই অভ্যুত্থান পরবর্তী একটি ঐতিহাসিক মুহূর্ত। সেই মুহূর্তে সংগঠন সহ অন্যান্য সকল সংগঠনকে আমি ঐক্যবদ্ধ হয়ে লড়াই করার আহ্বান জানাই। আমাদের মাঝে সুলতান ভাই না, শ্রম আইন, অভিন্ন শ্রম আইন, মাতৃত্বকালীন ছয় মাস ছুটি দিতে হবে, অভিন্ন শ্রম আইন, ট্রেড ইউনিয়ন অধিকার দিতে হবে, দিয়ে দাও দুনিয়ার মজদুর।
হয়। আমি জানি না কবে বৈষম্য বিরোধী বাংলাদেশ তৈরি হবে, কিন্তু যাত্রা যদি শুরু করতে হয় তাহলে সেটা আমাদেরকে প্রথমেই চিহ্নিত করতে হবে বৈষম্যের সবচেয়ে কদর্য রূপটা কোথায়। আমরা জানি এটা শুধু শ্রমিক আন্দোলনের পক্ষ থেকে বলা হয় না বা আমরা বলি না, এটি দীর্ঘদিন যাবৎ জাতীয় আন্তর্জাতিক গবেষণা থেকে বেরোচ্ছে যে বাংলাদেশের সবচেয়ে বৈষম্যের কুৎসিত আকার ধারণ করেছে আয় বৈষম্যে। এবং এই আয় বৈষম্যের একটা বড় কারণ হচ্ছে বাংলাদেশে কোনো মজুরির মানদণ্ড নেই, মজুরি কাঠামো নেই। মজুরির ব্যবধানটা এত বেশি যে কোনোভাবেই একচেটিয়া লাভের যে একটা অংশ মজুরির মাধ্যমে, সামাজিক নিরাপত্তার মাধ্যমে শ্রমিকরা পাবে, মানুষ পাবে, সেই ব্যবস্থা বিদ্যমান নাই। কারণ এখানে ধরেই নেওয়া হচ্ছে যে যেমন করে হোক যেন তেন বেতনে একটা চাকরি পেলেই মানুষ টিকতে পারবে, বাঁচতে পারবে এবং সমাজ সুস্থ থাকবে। আমাদের প্রধান ব্যবস্থা লক্ষ্যটাই হচ্ছে এই ব্যবস্থাটাকে ভেঙে দেওয়া। যদি বৈষম্য ভাঙতে হয় তাহলে বাংলাদেশের শ্রমজীবী মানুষের মজুরির বিরুদ্ধে যে লড়াই, এই লড়াইকে একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে হবে। যেটা তাসনিম বাবা বলেছেন যে জান, জীবিকা এবং জবানের লড়াই। এখন মজুরির বিরুদ্ধে লড়াই, মজুরির যে অবস্থা তার বিরুদ্ধে লড়াই করতে গেলে আমাদের জীবন দিতে হচ্ছে। আগেও দিয়েছে, তেইশে ডিসেম্বরে দিয়েছে, এবছরের সেপ্টেম্বরেও দিয়েছে, অক্টোবরেও দিয়েছে।
হয়তো এই দেওয়া অব্যাহত থাকবে। তাহলে সেইটাকে যদি আমাদের বন্ধ করতে হয় তাহলে আমাদের সংগঠন জবানের অধিকার ঠিক করতে হবে। অর্থাৎ শ্রম সংস্কার কমিশন যখন কাজ করছে তখন আমরা প্রথমেই চিহ্নিত করার চেষ্টা করতেছি যে বৈষম্যগুলো কোথায় কোথায় কুৎসিত আকার ধারণ করেছে। এবং বাংলাদেশে শ্রমজীবী মানুষ হচ্ছে আমাদের সামাজিক কাঠামোটা এমনভাবে তৈরি করা হয়েছে গত বিগত পঞ্চাশ বছরে এবং তার আগেও, যে শ্রমজীবী মানুষ একদম তলানিতে পৌঁছে গেছে। আবার এই শ্রমজীবী মানুষের মধ্যেই এমনভাবে বৈষম্য তৈরি করা হচ্ছে এদের মধ্যেই, যাতে তারা একে অপরে ঐক্যবদ্ধ হয়ে লড়াইটা না করে।